কিচ্ছু হয়নি আমাদের বাড়িটা ওখানটা, কিচ্ছু হয়নি। না যদি মিথ্যে বলি কি কি করে যে আবার দেখে না, কিচ্ছু দেয় না, একটা ফেনি কাজ পর্যন্ত দেয়।
বাড়ি পেয়েছেন?
একটা যে ঝড়েতে যে ঘরে ঘর পড়ে গেল, তার জন্য না পেটে বাচ্চা নিয়ে নাইন দিয়েছে, তবে একটা তিরপাল যায়, যার আছে তাকে দিচ্ছে, যার টাকা আছে, যার ঘর বাড়ি আছে, ওখানটা কিচ্ছু হয়নি।
বাড়ি
না যদি মিথ্যে বলি কি কি করে যে আবার দেখে না, কিচ্ছু দেয়নি, একটা ফেনি কাজ পর্যন্ত দেয়নি।
বাড়ি পেয়েছেন?
এই যে একটা যে ঝড়েতে যে ঘরে ঘর পড়ে গেল, তার জন্য না পেটে বাচ্চা নিয়ে নাইন দিয়েছে, তবে একটা তিরপাল যায়, যার আছে তাকে দিচ্ছে, যার টাকা আছে, যার ঘর বাড়ি আছে তাদেরই দিচ্ছে।
একশো টাকা
কিন্তু আমাদের এই যে কলটা চারটে কল দিয়েছে গরমের সময় কেমন হয় বলো তো, তো কলে একটু জল যায়নি, কিসের জন্য কলটা দিয়েছে সেই কে বলে, সে একবার আমাদের বাড়িতে যাক না, ব্যবস্থা করবো।
কাউন্সিলর
হ্যাঁ, ওই কে ওই কে বলু না কে, একবার যাক না, তোমরা সব যাচ্ছ আর করছে কলে জলের জন্য এখন গরমটা কি হবে বলো, মানুষ তো না খেয়ে মরে যাবে।
বুলু বুলু।
আমাদের ঘরে কিচ্ছু দেয়নি, কিচ্ছু নয়।
আচ্ছা, রিলিফের চাল দেয়?
আমি মিথ্যে বলিনি, আর যদি মিথ্যে কথা বলি আমাদের বাড়িতে যেয়ে দেখবে আমাদের কেমন ভাবে ঘর।
আপনার নামটা কি?
আমার নাম কানন দলুই।
এই লালনদের ওখানে বাড়ি?
কিছু উন্নয়ন পাননি?
হ্যাঁ, না না, যাদের টাকা পয়সা আছে তাদের ঘর বাড়ি হচ্ছে, যার নেই তার কিচ্ছু নেই। তাহলে আমার কি হবে? যাকেই ভোট দিই, কাস্তাদুরকে ভোট দিয়েছি সে দেখে এসবে। এবার তৃণমূলকে দাঁড় করানো, মানুষের বাড়ি বাড়ি প্রচার করে করে তৃণমূলকে জেতালে মমতা দিদি ভালো, সে গরিবের পাশে দাঁড়াবে, গরিবের জন্য কিছু করবে, মিল চলবে, মিলের জন্য দশ হাজার টাকা দিয়ে গেল, সে জিতে যে টপে বসে আছে আর খোঁজ নেয়নি। আবার যারা যারা যেই যে পার্টিতে যারা আছে তারাও সেইভাবে গেছে, মমতার মতন হয়ে গেছে, যার ঘর বাড়ি আছে, যার টাকা আছে সেখানে সেখানে যাচ্ছে, কিন্তু আমাদের যে নেই কেউ দেখেনি।
কানুরিয়া জুট মিলে আপনার স্বামী কি কাজ করতো?
হ্যাঁ, সে টাকা পর্যন্ত পায়নি, মিলে কাজও একদিনও দেয়নি। তো কে সেই তো কোনো পার্টি করেনি, সে মিল চলে না বলে তো সেই সংগ্রামে পার্টি সে তো আছে, তো সে তো কোনো পার্টি করেনি, সে তাকে কাজও দেবে না, তার মিলে কাজও দেয়নি, টাকা দেয়নি, কিছু দেয়। তাহলে আমরা কিভাবে বাঁচবো? আমাদের কি আছে এখানে? ধন দৌলত আছে আমাদের? কিলিপের মাল দেয় তাও তো না। তাহলে কিসের জন্য এই যে কল চারটে দিয়েছে, কলের জল জানে? তাহলে এখানে লোকেরা কিরম জানো, আমি যেটা বলছি, এই দেখো আমি সিপিএম, সিপিএম জিতছে, ও আমার বাড়িতে কত ভোট, আমার দিকে দেখো আমি তোমায় দিচ্ছি বলে কি করলো, যে সিপিএম আছে, যাই সিপিএম হেরে গেল, তখন এবারে আমি তৃণমূলে ঢুকছি, ও সেই লোকেদের ঘরে পথ দিচ্ছ তোমরা, যারা ওইরকম করে করে আবার কি বলছে বিজেপিকে সব ভোট দাও, বিজেপিকে ভোট দিলে না ভালো হবে। তা বিজেপি তো জিততে পারেনি, তুমি বি কোথা কাস্তাতুরি, কোথা কংগ্রেস, কোথা সিপিএম, তুমি সেই পরস্পর যাচ্ছে তাকে টপে তুলে নিচ্ছে। যে প্রকৃতি তৃণমূলকে জিততেছে তার দিকে কেউ নেই। মানুষের বাড়ি বাড়ি প্রচার করেইছি আমরা যে মমতা দিদিকে জেতাও, তোমার মাসির বাড়ি, তোমার পিসির বাড়ি, যা সুবিধে সুবিধে যে আছে, তাই তো একটা মেয়ে ছেলে সরকার উঠছে, ও ভালো কাজ করবে।
বলে কাজ প্রচার করার পরে কি কাজ করেছে?
তা কি হচ্ছে
আপনি যে প্রচার করেছেন, ঘরদর পেয়েছেন?
না, প্রচার করে হয়তো জিতলো, আজ জানি মিল চলবে, আজ জানি আমাদের কিছু তিলপল দেবে, আর দেবে, কিছু দেয়নি।
আমাদের যে
হ্যাঁ হ্যাঁ, ওই তো কই কিছু দেয়নি, দেবে বলেছে কিছু দেয়নি।
আমাদের যে মানে
আমরা বলছি ঘর না দেয় না দেবে, একটা তিলপল দেওয়া তো উচিত।
আমাদের যে সাজদা আহমেদ,
এই এই পনেরো হাজার টাকা মানুষের বিক করে ধার করে এই ঘর কাঠামো করেছি। আমাদের মুসলিম সবাই জানে আমাদের ঘর দর পড়ে গেছে, কিন্তু কেউ দেখবে না, তোমাদেরকে গরিব যে দেখবে না।
মানে সাজদা আহমেদ এসেছিল, সাজদা আহমেদ এসেছিল, কি বলে গেছে?
হ্যাঁ, কে সাতগ্রাম আমি তো অত জানি।
আমাদের যে টিএমসি যে এমপি ছিল না,
হ্যাঁ হ্যাঁ, ওই বুলু বলছে তোমাদের সব দেখবো করবো করে দেবো বলেছে।
খালি বলছে দেখছে, আর কিছু হচ্ছে না।
না, যেই ও আবার যদি হেরে আবার যাকে ভোট দিয়ে জেতাবে সেও ওই কথা বলবে। সবাই কাজটা হাতুড়ি দেবে। আজকাল আমার বিয়ে হয়নি, আজ তিরিশ বছর আমার বিয়ে হয়েছে, আমি দেখে এসেছি আমাদের এক ফোঁটা কিছু দেয়নি।
তাহলে আমফানে টাকা দিন।
আমফানের টাকা পেয়েছিলেন?
আমি না। আর আমাদের ওই যে গরিব, আমি জরির কাজ করতাম, জরির কাজ করে করে ছেলেদের কাছে দু কেজি চাল পর্যন্ত দেয়নি।
পৌরসভা কাগজ জমা করেছেন আমফানের জন্য?
হ্যাঁ করেছিল, আমাদের দেয়নি।
মানে যারা প্রকৃত গরিব তারা বাড়ি পাচ্ছে না, যাদের বাড়ি তিন চারটে করে আছে তারা বাড়ি পাচ্ছে।
না না, আর যাদের টাকা পয়সা আছে তারা টাকাটা খুশ করে বার করে দিল পঁচিশ হাজার, আমার তো নেই।
তা আপনার কি দাবি সরকারকে?
হ্যাঁ, আর দাবি বলছে এই যে গরিব দুঃখীরা হয়ে আছি, এই যে একটু ঘর নেই, একটু যে তিরপাল। তুমি আমাদের বাড়ি, আমি যদি মিথ্যে কথা বলি তুমি ওইখানটা যেয়ে দেখবে যে আমি যদি মিথ্যে কথা বলি তো তোমরা বলবে হ্যাঁ এই বউটা মিথ্যে কথা বলে। তুমি যেয়ে দেখবে আমাদের বাড়ির হালটা।
আচ্ছা, আপনার নামটা একবার বলুন।
আমার নাম কানন দলু।
ঠিক আছে, আমরা।